বাচ্চা কি জানি সমস্যা ছিল বলেন?
বাচ্চার ক্লাব ফুট ছিল।
ক্লাব ফুট ছিল। কয় পায়ে ছিল?
দুই পায়ে।
দু পায়ে বাচ্চা ক্লাব ফুট ছিল। এখন কি অবস্থা?
এখন আলহামদুলিল্লাহ ভালো।
এখন কেউ বলে যে ক্লাব ফুট ছিল কখনো?
না, কেউ বুঝে না। এখন নর্মালি বাচ্চাদের চেয়েও পায়ের ফিনিশিং সুন্দর।
খালি পায়ে তো কেউ বুঝেই না স্যার।
আলহামদুলিল্লাহ। ও যে পা ধরে এতদিন ধরে প্লাস্টার করছে, এটা হচ্ছে সার্থকতা যে বাচ্চা এখনো কোলে বসে আছে, উইদাউট এনি কান্নাকাটি।
হ্যাঁ,
হ্যাঁ, ভালো আছো তুমি? দেখি একটু ঠ্যাংটা দেখা দাও সবাইকে। বলে কি?
পাউডার দেখে দাও, পাউডার দেখে দাও। এই
দেখো তো, বলো আমার পায়ে কিচ্ছু নাই। হ্যাঁ, পাটা আগে পুরোপুরি এভাবে বাঁকা ছিল, এখন হচ্ছে গিয়ে আলহামদুলিল্লাহ পা পুরো সোজা, কোনো ইকুইনাস ডিফর্মিটি নাই, ক্যাভাস নাই, সব কিছু কারেক্টেড। ক্লাব ফুটের কোনো আলহামদুলিল্লাহ নাম গন্ধ চিহ্নও নাই। হ্যাঁ, দেখি একটু দাঁড়াও, দাঁড়াও তো, পা ফেলো,
দাঁড়াও দাঁড়াও বাবা, দাঁড়াও দাঁড়াও।
আমি দাঁড়াবো, দাঁড়াও আপু, দাঁড়াও, সুন্দর করে দাঁড়াও।
দাঁড়াও দাঁড়াও। এই কেউ দেখে বুঝে এখন আগে যে পা বাঁকা ছিল?
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই না,
আলহামদুলিল্লাহ এখন হচ্ছে গিয়ে পুরোপুরি পা ভালো। কয়টা প্লাস্টার করছিলাম ওকে?
6টা।
নিজে নিজেই দাঁড়ায়, যে কোনো একদম দুই পায়ে
ছয়টা প্লাস্টার। হাঁটে
হাঁটে হাঁটে, জি।
সুন্দর মতো দাঁড়ায়। হ্যাঁ, ধরে ধরে হাঁটে।
হাঁটে, দেখি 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 বেটা।
মাশাআল্লাহ।
ক্লাব ফুটের বাচ্চা আলহামদুলিল্লাহ এখন হাঁটা শিখে গেছে এবং বোঝার উপায় নাই।
যাও যাও যাও, স্টেপ দাও, স্টেপ দাও বাবা, সামনে যাও, সামনে যাও।
দেখি দেখি, সাবাস, যাও যাও যাও।
হাঁটো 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 বাবা, হাঁটো, যাও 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 যাও।
পুরোপুরি পা পড়তেছে এবং কোনো ডিফর্মিটি নাই। ঠিক আছে।